স্বাগতম নতুন একটি গল্পে। আজকে হবে কে কয়বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে এবং বাংলা চলচ্চিত্রে সর্বাধিক পুরস্কার কে জিতেছেন জাতীয়, সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমে নায়ক রাজ রাজ্জাক 6বার তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। তিনি বাংলা চলচ্চিত্রের সুপারস্টার হিরো ছিলেন। এখনও তাকে শ্রদ্ধার সাথে বাংলা চলচ্চিত্রের মানুষ স্মরণ করে নায়ক রাজ রাজ্জাককে। এরপরে নায়ক আলমগীর, তিনি 9বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন, 7বার শ্রেষ্ঠ অভিনেতা হিসাবে এবং 2বার পার্শ্ব চরিত্রের অভিনেতা হিসাবে। চম্পা, তিনি 3বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। এছাড়া ববিতা টানা 3বার পুরস্কার লাভ করে মোট 7বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। তিনি আজীবন সম্মাননা পান। এছাড়াও বুলবুল আহমেদ 3বারের বেশি পুরস্কার লাভ করেন। রাইসুল ইসলাম আসাদ, হুমায়ুন ফরিদি লাভ করেন মাতৃত্ব সিনেমার জন্য। মাহফুজ আহমেদ লাভ করেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। ফেরদৌস আহমেদ 5বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। রিয়াজ আহমেদ 3বার, নায়ক মান্না একবার বীর সৈনিকের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। সিয়াম আহমেদ 2বার চলচ্চিত্র পুরস্কার পান জাতীয়, মেধা বনাম মেধা এবং বিশ্ব সুন্দরীর জন্য। ঢাকা অ্যাটাক সিনেমার জন্য আরফিন শুভ পুরস্কার লাভ করেন। এছাড়াও শাকিব খান 2010 সালে ভালোবাসলে ঘর বাঁধা যায় না, আরও ভালোবাসবো তোমায়, সত্তা সিনেমার জন্য পুরস্কার লাভ করেন। তিনি খোদার পরে তিনি মোট 4বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেছেন। এছাড়াও আরও অনেক গুণী শিল্পী জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেছেন। মৌসুমী, তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেছেন দেবদাস সিনেমার জন্য। এছাড়াও তিনি আরও জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন এবং বাংলাদেশের সর্বোচ্চ সম্মাননা জাতীয় চলচ্চিত্র পুরস্কার আবার বসন্তর জন্য তারিক আনাম খান তিনি পুরস্কারপ্রাপ্ত হন। এছাড়াও আরও অনেক শিল্পী জাতীয় চলচ্চিত্র পেয়েছেন, সেগুলো আপনাদেরকে পর্যায়ক্রমে জানিয়ে দেওয়া হবে। যেমন সাইমন সাদিক জান্নাত সিনেমার জন্য পুরস্কার লাভ করেন। এছাড়াও চঞ্চল চৌধুরী আয়নাবাজি, মনপুরা এবং হাওয়া ছবিতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। এছাড়াও আছেন টিভিতে অভিনয় করা বিভিন্ন নায়িকা যারা বাঁধন, জয়া আহসান, এরা ভালো অভিনয় করাতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেছে। জাতীয় চলচ্চিত্র পুরস্কার একটি সম্মাননা। নাটকের অভিনয় শিল্পী হওয়ার পরেও তারা বর্তমানে বাংলা চলচ্চিত্রে ভালো অভিনয় করছেন এবং তাদের অভিনয়ের সাফল্যের জন্য তাদের পুরস্কৃত করা হচ্ছে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আপনারা কেমন ছিল মূল্যবান মতামত জানিয়ে দেবেন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। স্বাগতম নতুন একটি গল্পে। আজকে হবে কে কয়বার জাতীয় চলচ্চিত্র।